পার্ট ওয়ানের ব্লগটাতে তোমরা বুঝেই গেছো যে আমরা এখন ওই মার্কেটটাতে যাব, কিন্তু ওই মার্কেটটার নামটাই ভুলে গেছি। তোমরা যারা জানো প্লিজ কমেন্টে একটু বলে দিও না যে এই মার্কেটটার নাম কি।
ঠান্ডাটা বেশ ভালোই ছিল। যাই হোক, ঢোকার মুখে ওদের ফেমাস কিছু জিনিসের এখানে বেশ সুন্দর করে ড্রয়িং করা। আর এখান থেকে আমরা ঢুকছি মার্কেটের ভিতরে। চারিদিকে প্রচুর ভিড় ছিল।
আর আমার মেয়ে ভীষণ এনজয় করছিল। বেসিক্যালি ও কোলে একদম থাকতে চাইছিল না, বাট আমরা কোলে নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ তোমরা জাস্ট পিছনের দিকের ভিউটা দেখলে বুঝতে পারবে যে কত মানুষের আনাগোনা। পৃথিবীর সব মানুষ মনে হয় এখানেই চলে এসছে।
দেবাংশী, এটা
সন্ধ্যাবেলাটা গেলে এত জমজমাট একটা পরিবেশ, সত্যি মন চায় না আসতে। যাই হোক, আমরা ফার্স্ট টাইম এই জায়গাতে গেলাম। দার্জিলিং এর আগেও গেছি, বাট এখানে আমাদের ঘোরা হয়নি সেই সময়। তো এবার এটাই উদ্দেশ্য ছিল যে দার্জিলিংটাকেই ভালো করে আমরা এক্সপ্লোর করব। যাই হোক, বাচ্চা নিয়ে গেলে সেই আগের মতো এক্সপ্লোর করা হয়তো হয়ে ওঠে না, বাট যতটুকু পেরেছি আমরা করেছি। আর এই চারিদিকের যে শপিং মল অ্যান্ড শপগুলো আছে, সত্যি খুব সুন্দর সুন্দর জিনিস সেখানে আছে। যদিও আমরা বেশি কেনাকাটা করিনি, কারণ অলরেডি আমাদের অনেক লাগেজ ছিল আর সাথে বেবি ছিল, যে কারণে কিছুই কেনাকাটা করিনি বলতে গেলে। তো দেখতেই পাচ্ছ ও কত আনন্দ পাচ্ছে ঘুরতে, এখানে ঘুরছে এবং হাঁটতে খুব ভালোবাসছে। পাহাড়ি রাস্তা আমরা খুব একটা ওকে ছাড়তেও ভয় পাচ্ছিলাম, বাট ও ভীষণ এনজয় করছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ।
কি নাম? শান্তা। হ্যাঁ, ও শান্তা আসো। হ্যাঁ বলো, দেখো কি নাম ওর? নাম কি? শান্তা। বলো, জোরে বলো, ও শান্তা আসো আসো। হ্যাঁ আবার বলো, বলো। খুশি।
দার্জিলিং ঢুকতে ঢুকতেই বেশ কয়েকজনের সাথে দেখা হয়ে গেছিল। কেউ কেউ এসে কথা বলেছিল, আবার কেউ হয়তো শুধু দেখেই চলে গেছিল। যাই হোক, এরকম আমার সাথেও হঠাৎ করে দেখা হয়ে গেল এই হোপের কাছে। আমি সত্যিই জানতাম না যে সে আমার এত কাছাকাছি থাকে। যাই হোক, আমিও কলকাতা থেকে এসেছি, সেও কলকাতা থেকেই গেছিলো। তো হঠাৎ দেখা প্রিয়ার সাথে, আমিও নামও জানতাম না, ইনস্ট্যান্ট ও আমার কাছে আসলো এবং আমাদের পরিচয় হলো, খুব ভালো লাগলো। ইনফ্যাক্ট ওর সাথে আমার সারা ট্যুরটাতে দেখা হয়েছে বিভিন্ন লোকেশানে। কি কোইন্সিডেন্ট নয়? দেখে নাও।
ম্যামকে বলছি আপনি, দাদাকে বলছি তাকাও,
প্রিয়া নিজে থেকেই আমাদের ফটো ভিডিও তুলে দিচ্ছিল।
ভিডিও করে দিলাম, তাকাও দুজন দুজন।
অ্যাকচুয়ালি আমরা যেহেতু তিনজন একসাথে গেছিলাম, তাই ফটো ভিডিও করার কোনো কিছু ইচ্ছে ছিল না আমাদের। আমরা বলেইছিলাম যে শুধু এনজয় করব।
আমার সাথে যাবে? ও
আমারও ওর সাথে দেখা হয়ে খুব ভালো লেগেছে।
স্মাইল।
দেখো না ও কেমন সুন্দর সুন্দর ভিডিও ফটো আমাদেরকে তুলে দিচ্ছিল। আমারও অনেকের সাথে দেখা হয়ে গেছিলো।
নাম?
আর এই প্লেসটাতে দিনের বেলা সব থেকে সুন্দর লাগে, রাত হয়ে গেছে সেই জন্য খুব একটা বোঝা যাচ্ছে না। আর কিছুটা দূরেই ছিল একটা বড় ফেস্ট, যেখানে বিভিন্ন রকম জিনিসের মেলা হচ্ছিল। আর এখানে দেবাংশী বারবার বলছিল যে এগুলো ধরবো, ওর পাপা তাই এগুলো ধরানোর জন্য চেষ্টা করছিল, আর আমি সেই সুযোগে একটু স্লোমো নিয়ে নিয়েছি। যাই হোক, প্রথমবার মেয়েকে নিয়ে বাইরে যাওয়া আমার কিন্তু বেশ ভয়ে ভয়েই গেছি। মানে ওর প্রথমবার বাইরে যাওয়া, দার্জিলিংয়ের ওয়েদারটা ও কেমনভাবে নেবে, তার থেকেও বড় কথা ও কতটা আমাদের সাথে কোঅপারেট করবে, কতটা আমরা কমফোর্ট জোন দিতে পারবো। যদিও আমার মাথায় শুধু ওর টাইম টু টাইম খাওয়া নিয়ে ভীষণ একটা দুশ্চিন্তা কাজ করছিল যে ওকে আমি কীভাবে খাওয়াবো, কারণ ও খাওয়া নিয়ে ভীষণই গ্যাজ গ্যাজ করে, কিন্তু সেটা একদমই করেনি। ও ভীষণভাবে এন্টারটেন হয়েছে আর একদম লক্ষ্মী ছানার মতো আমাদের সাথে কোঅপারেট করেছে, যেটা ভাবা যায় না বললেই চলে। মানে ওকে নিয়ে গিয়ে যে কত কিছু ইমপ্রুভমেন্ট হয়েছে। তাই সকল মাদেরকে বলবো, বাবাদেরকে বলবো যে বেবিদের নিয়ে অবশ্যই বাইরে ঘুরতে যান, কারণ এখনকার বেবিরা আগেরকার বেবিদের মতো একদমই নয়। ওদের ব্রেন ডেভেলপমেন্ট অ্যান্ড সব কিছু অনেকটা নির্ভর করে এই আউটিংগুলোর উপর। এই ছিল আমাদের 25শে ডিসেম্বরের নাইট। খুব ভালো কেটেছিল, ভাবতেই পারিনি এত সুন্দরভাবে আমাদের এই দিনটা কাটবে। আর ভীষণভাবে আমরা এনজয় করেছি তিনজনে। আর চারিদিকের মরশুমটাই এত সুন্দর ছিল, চারিদিকে গান বাজনা মেলা সবটা মিলিয়ে একদম ফাটাফাটি যাকে বলে।
হোপের কাছে সান্টাকে দেখে আমার মেয়ে এতবার ডেকেছে যে সান্টাও এসে হাজির। তো এখানে দেখো ওকে একটা ক্যাডবেরিও দিয়ে দিল। আর ওই ক্যাডবেরির কথা কিন্তু একদম বলেনি, যদিও আমি একদম ক্যাডবেরিটাকে সবসময় অ্যাভয়েড করি। তো ওই সময় ডিনার টাইম ছিল, তাই জন্য আমি যেহেতু ক্যাডবেরিটা দিচ্ছিলাম না, ও বারবার আমাকে মনে করিয়ে দিয়েছিল যে রাস্তায় স্যান্টা ওকে ক্যাডবেরি দিয়েছে। হোটেল রুমে এবার আমাদের ফেরার পালা। তো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো।